এখানে সারিবদ্ধভাবে বস্তায় এই দেখেন কত সুন্দর মাটি দিয়ে কি সুন্দর আদা গাছ লাগানো হয়েছে। এই যে এখানে প্রায় 100-র উপরে বস্তা আছে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দেখাচ্ছে আদার যে সাইজটা দেখেন কত সুন্দর আদা হয়েছে। এবং এটার বয়স বেশি দিন না, তবে এই বস্তাতে গত বছর আদা লাগানো হয়েছিল এবং ফলন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এখানে আদা গাছের ভিতরে একটা ব্যাঙের ছাতা হয়েছে, কি সুন্দর। দেখতে পাচ্ছেন যে আপনারা ইচ্ছা করলে এভাবে বস্তার ভিতরে খুব সুন্দরভাবে আদা চাষ করতে পারেন আপনার বাসার আঙিনায়, বাগানে, যে কোনো জায়গায়। কারণ আদা হচ্ছে ছায়ার ভিতরেও হয়। পর্যাপ্ত পরিমাণ মাটি মিক্স করে, জৈব সার, এভরিথিং সব কিছু মিক্স করে আপনি সহজেই এভাবে আদা চাষ করতে পারেন। দেখুন যে এখানে সুন্দর করে আদা লাগানো হয়েছে। এবং এই ফার্মের যে সাইজটা আপনি দেখতে পাচ্ছেন, বিশাল এক ফার্ম। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর চারিদিকে, আর কত কিছু ফল গাছ, ফুল গাছ সব কিছু এখানে আছে মোটামুটি। কিছু বনসাইয়ের কিছু হালকা কয়েকটা গাছ আছে আর কি।